তা আমরা কি পরকালের সুখ চাই না? চাইলে এখন দুই নম্বরই করি কেন? মরিতে যাবো, থাকবো না তো কেউ। আসুন আমরা একটু ভালো কাম করি, আল্লাহরই খুশি করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আমার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন যারা আছে, পাড়া প্রতিবেশী, সবাইকে খুশি করি। সবাইকে আমার খুশি করার উচিত। তোমার মালের মধ্যে সবাইয়ের হক আছে, কে কে? যারা বঞ্চিত, যারা অসহায়। আমি অসহায়ের যদি না দিই খাই, আমার এটা হালাল হবে না। বঞ্চিতদেরকে আমি না দিয়ে যদি খাই, আমার এটা হালাল হবে না। আমার উচিত আমার সাধ্য রয়েছে যার জন্য যা করা দরকার, আমার সাধ্যের বাইরে তো কিছু করা যাবে না, এটা আমাদের করতে হবে। অনেকে খুব সুন্দর করে খায়, কিন্তু নিজের আপন বোন কষ্ট করতে আসে, বাগিনারা কষ্ট করতে আসে, আত্মীয় স্বজন বাড়ির লোকেরা কষ্ট করতে আসে, সেই দিয়ে খেয়াল করে না। ইচ্ছা করলে ইলিশ মাছ একটা না নিয়ে আসে, ডাইলার ভাত খাইলো, সবাইরে খাওয়াইলো, কোনটা বালা? আমি যদি সবার মুখে হাসি ফুটাতে পারি সেটাই তো বালা। কাজ করো আল্লাহরে খুশি রেখে, দেখে আল্লাহ বরকত দিব। যেটা চাইবে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ বা করি আল্লাহ, আল্লাহকে যত বেশি খাতির হেরে যা চা তা দেয় না। হ্যাঁ, সবখানে একই অবস্থা। আল্লাহ খাতির করো আগে, এবার আল্লাহর কাছে চাও, দেখবা যা চাইবা তা দিব। যেন রাগের দরকার রাগ করতে, যেন হাসার দরকার যেন হাসতে হইব, এইটাই সব। যেন কাঁদার দরকার যেন কাঁদতে হবে। সবখানে একটা চলে না। হযরত ওমর যে পথ দিয়ে হাঁটতো, শয়তান ওই এলাকা দিয়ে হাঁটতো না। উনি আল্লাহর কাছে নিজের অবস্থান করতে পারছে, যেন ওনার অবস্থান সব জায়গায় হয়ে গেছে। আমরা যদি এরকম করি, এরকম হবে, এরকম হবে। আল্লাহর কাছে যা চাই আল্লাহ সব দিব। আল্লাহ দেওয়ানোর জন্যই তো আঙুরে বানাইছে, আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহর আনুগত্য দাসত্ব করার জন্য তো আল্লাহ আঙুরে বানাইছে। আমরা যা এখানে বলি, এই কথাগুলো যদি আমরা বাস্তবায়ন, যথাযথভাবে যদি বাস্তবায়ন করি, তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে না কেন? অবশ্যই আমরা দুনিয়াতেও সুখে থাকবো, পরকালেও সুখে থাকবো। আর দুনিয়াতে যত কিছুই করি আমরা, পরকালে যদি সুখ না পাই, বেহেশত না পাই, তো এই জিন্দিগির আর কোনো দাম নাই। এর সাথে কঠিন জিন্দিগি তা দুনিয়াতে কোথাও নেই। এই ছোটো ছোটো ফাঁদি আর কদ্দুর হাঁটু এরকম আসলে বড় করে এবার একটু ইয়ে দিই, একটা বড় করে দিই, অল্প দিনে বেশি আগাই যাই, আমরা কিছু করি, তোমরা সুখে থাকবা, দেশের প্রতিষ্ঠানের লোকেরা সুখী হবে, আর দেশের অনেক লোক সুখী হবে। অনেক অসহায় লোকের মুখে হাসি ফোটাতে আমরা চেষ্টা করি।